আজকে এমন ছয়টা জিনিসের কথা বলবো যে ছয়টা কাজ করলে আল্লাহ রসুল আপনাকে জান্নাতের গ্যারান্টি দিছে। আল্লাহ রসুল বলেছে যে ব্যক্তি এই ছয়টি কাজ করতে পারবে তাকে আমি জান্নাতের গ্যারান্টি দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমি এমন ছয়টি জামানতের কথা বলবো যেগুলোর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ব্যক্তি আমাকে এই ছয়টি যাবে ছয়টি জিনিসের জামিন হবে বা ছয়টি জিনিসের জামানত দিবে। আল্লাহ রসুল বলেছে তোমরা আমাকে ছয়টি জিনিসের জামানত দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। হাদিসটা আছে মিশকাতের চার হাজার আটশো সত্তর নম্বরে। এর ভিতরে একটি হচ্ছে তোমরা যখন কথা বলবে তখন সত্য বলবে। দুই নম্বর হচ্ছে ওয়াদা করলে তা পূরণ করবে। তিন নম্বর হচ্ছে তোমাদের কাছে আমানত রাখলে তা আদায় করবে। চার নম্বর হচ্ছে নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ নম্বর হচ্ছে স্বীয় দৃষ্টিকে অবনত রাখবে এবং ছয় নম্বর হচ্ছে স্বীয় হস্তকে বিরত রাখবে, মানে কোনো অন্যায় কাজ থেকে বা অন্যায় সহযোগিতা কাজ থেকে নিজের হস্তকে বিরত রাখবে। এই ছয়টি কাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ব্যক্তি আমাকে এই তোমরা আমাকে এই ছয়টি কথা দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। আপনারা যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, বর্ষার সিজনের জন্য অত্যন্ত আরামদায়ক। ফেব্রিকটা অনেক সফট এবং পাতলা। এটা চায়না পিপি ফেব্রিক দ্বারা তৈরি তৈরি। বর্তমান সময়ের সবথেকে উন্নত ফেব্রিকগুলোর ভিতরে এটি একটি। আপনারা প্রাইসটা পেয়ে পেয়ে যাচ্ছেন খুব কম দামে। তাই কারো যদি প্রয়োজন হয় ইনবক্সে নক করুন, অর্ডার করুন। খুবই আর কি প্রিমিয়াম কোয়ালিটি, অর্ডার করতে এক টাকা অগ্রিম দিতে হবে না। আজকের মতো এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।